বিদেশ মন্ত্রক থেকে জানানো হয়েছে, সেখানে তার কাউন্টার পার্ট সেখানকার ফরেন সেক্রেটারির সঙ্গে তিনি মিটিং করবেন। আরও কয়েকটা মিটিং সেখানে হবে। এবং এই ফার্স্ট ভিজিট আগস্ট বা জুলাইতে যা হয়েছিল ঘটনা, তারপর থেকে নতুন সরকার সেখানে এসছে, যা পরিস্থিতি তারপর থেকে এখন বিশেষ করে দাদা সেখানে হিন্দু দের ওপর আক্রমণ, মন্দিরের ওপর হামলা, কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে। আপনারা কি এক্সপেক্ট করবেন, কি করা উচিত এখন ভারত সরকার যখন বিক্রম মিশ্রি সেখানে যাচ্ছেন?
দেখুন, ভারত সরকারের পক্ষ থেকে অনেক আগে এই উদ্যোগ নেওয়া উচিত ছিল, তবুও এতদিন পর যাচ্ছে, বেটার লেট দ্যান নেভার। আমাদের প্রথম যেটা সমস্যা সেটা হচ্ছে যে এই যে Bangladesh হচ্ছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র। প্রতিবেশী রাষ্ট্রে কোনো অশান্তি হলে, প্রতিবেশী রাষ্ট্রে কোনো দাঙ্গা হলে, কোনো খুনাখুনি হলে, সংঘর্ষ হলে তার স্পিল ওভার এফেক্ট, অর্থাৎ তার জন্য পাশের প্রতিবেশী যে দেশগুলো আছে তাদের উপরে প্রভাব পড়ে। আপনার পাশের বাড়িতে যদি আগুন লাগে, সেই আগুনের আঁচ আপনার বাড়িতে যেমন এসে পড়ে, তেমনি প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের উপরে, Bangladesh এ যে ঘটনায় ঘটুক না কেন তার একটা আঁচ আমাদের রাষ্ট্রে পড়বে। বিশেষ করে আমরা যারা বর্ডারে থাকি, সীমাবর্তী যে সমস্ত রাজ্যগুলো আছে, যেমন পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আরও এগিয়ে যান মেঘালয়, যা যা আছে আসাম, পড়বে, অল্প অল্প আস্তে আস্তে পড়তে থাকবে। তাই প্রথম লক্ষ্য হওয়া উচিত ভারত সরকারের যে Bangladesh এর সরকারকে এটা বলে তাদেরকে প্রভাবিত করা যে Bangladesh এ যেন শান্তি ফিরে আসে। Bangladesh এ যেহেতু একটা অন্তর্বর্তী সরকার হলেও একটা সরকার, যদিও নির্বাচিত সরকার নয়, কিন্তু অন্তর্বর্তী সরকার হলেও একটা সরকার, তার প্রধান ডক্টর ইউনূস। আজকে Bangladesh এর সরকারের দায়িত্বের মধ্যে পড়ে সে দেশের নাগরিক, তাদের যাই ধর্ম হোক, যাই বর্ণ হোক, যাই জাতি হোক, তাদেরকে রক্ষা করা, এটা আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী হওয়া উচিত। পৃথিবীর সব রাষ্ট্রের সব মানুষের নিরাপত্তার দায়িত্ব সেই রাষ্ট্রের কাঁধে পড়ে। সেরকম Bangladesh এর যারা বসবাস করে তাদের দেখভালের দায়িত্ব Bangladesh সরকারের উপরে পড়ে। Bangladesh এ যারা হিন্দু, তারা হিন্দু নিশ্চয়ই, কিন্তু তাদের আরেকটা পরিচয়, তারা Bangladesh এর নাগরিক। তা শুধুমাত্র হিন্দু বলে আমরা বিষয়টাকে আলাদা করতে পারি না, তারা Bangladeশের নাগরিক। Bangladeশে যারা হিন্দু বসবাস করে তারা সেখানে শতাব্দীর পর শতাব্দী, মানে বংশানুক্রমে বসবাস করে, তাদের বংশানুক্রমে বসবাস করে, তাদের সঙ্গে ভারতবর্ষের অন্য কোনো সম্পর্ক নেই। কিন্তু তারা যেমন হিন্দু তেমনি অহিন্দু আছে, তেমনি ওখানে অনেক মুসলমান আছে, উদারবাদী মুসলমান, গণতন্ত্রপ্রেমী মুসলমান আছে।
সর্বত্র Bangladesh জুড়ে যে অরাজকতা চলছে, সেই অরাজকতার রেশ কিন্তু আমাদের রাষ্ট্রে, আমাদের রাজ্যে পড়ছে। আমাদের রাজ্যের মানুষ তারা অত্যন্ত চিন্তিত, তারা দিনরাত এই আলোচনায় চলছে। তো স্বাভাবিকভাবেই Bangladesh এর কোনো ঘটনা আমাদেরকে প্রভাবিত করে। তাই ভারত সরকারের পক্ষ থেকে উচিত যে Bangladesh সরকারের সঙ্গে স্থায়ী একটা এই আমাদের সম্পর্ককে তৈরি করা আবার নতুন করে। কারণ হাসিনার পর যে সরকার এসেছে তাদের সঙ্গে ভারত সরকারের চেনা জানা কম, কূটনৈতিক সম্পর্ক নেই। স্বাভাবিক কারণে ভারতবর্ষ সরকারের প্রথম উচিত হবে Bangladesh এর বর্তমান যে সরকারের পরিকাঠামো, সেই সরকারের পরিকাঠামোর সঙ্গে আলোচনা করে আমাদের যে Bangladeশের সঙ্গে যে আমাদের সম্পর্ক, সেই সম্পর্ককে স্বাভাবিক করা এবং বন্ধুত্বপূর্ণ করা। তারপরেই আমরা আমাদের কথা বলতে পারবো। শুধুমাত্র মিডিয়াতে, টিভিতে বলে তো লাভ হবে না। শুধু শুধু যখন আলোচনা করার সুযোগ হয়েছে তখন Bangladesh এর আভ্যন্তরীণ পরিস্থিতি, Bangladesh সরকার যতই এটাকে আভ্যন্তরীণ পরিস্থিতি বলে, আভ্যন্তরীণ বিষয় বলে চালানোর চেষ্টা করুক না কেন, আজকে Bangladeশের বিষয়টা আভ্যন্তরীণ নয়, এটা আজকে আন্তর্জাতিক হয়ে গেছে। তাই আন্তর্জাতিক যে বিষয়, সেই বিষয়ে সকলের বড় অধিকার আছে। তাই Bangladeশের সরকার চাইবে যে এটা আমাদের আভ্যন্তরীণ বিষয় বলে তারা কাউকে যাতে এই ব্যাপারে কেউ মাথা না গলায়, মাথা না গলায়, তারা মানে কোনো নাক না গলায়, তার জন্য বলার চেষ্টা করবে। কিন্তু আমাদের তরফ থেকে বলা দরকার যে এটা কিন্তু already it has assume a global dimension, এটা অলরেডি এটা একটা আন্তর্জাতিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাই লন্ডনেও, আমেরিকাতেও সর্বত্র এটা নিয়ে আলোচনা হচ্ছে। তাই স্বাভাবিকভাবেই আমাদের প্রথম দায়িত্ব হবে Bangladeশের সঙ্গে সম্পর্ক আবার পুনঃস্থাপিত করে Bangladeশের সরকারকে আমাদের বোঝানোর চেষ্টা করা এবং সেই সরকারকে প্রভাবিত করা যে আজকে Bangladeশের যে আভ্যন্তরীণ যে গণ্ডগোল হচ্ছে, সেই গণ্ডগোল কিন্তু শুধুমাত্র আমাদের জন্য ক্ষতিগ্রস্ত হবে তা নয়, Bangladeশে যারা সরকার পরিচালনা করবে তারা যদি প্রকৃত অর্থে গণতন্ত্র চায়, শান্তি চায়, তাহলে Bangladeশের পরিস্থিতিকে স্বাভাবিক করা দরকার।